আজকে আমাদের 21টি থানার আমাদের এই কার্যক্রম আজকে 21টি থানার আজকে এই পর্যন্ত 20টা শেষ হলো, আজকে 21তম থানা, আর 3টা থানা শেষ হলেই আমাদের কার্যক্রমটা প্রাথমিকভাবে শেষ হবে। এর পরবর্তীতে আমরা এগুলোকে যাতে ব্যাপকভাবে আরো হয় ওয়ার্ড ইউনিট পর্যায়ে সেভাবে আমরা একসঙ্গে কাজ করব। তাই প্রিয় বন্ধুরা, আপনারা দীর্ঘদিন এই দলের জন্য কাজ করেছেন, দলের দুর্দিনে আপনারা কাজ করেছেন। আমরা আশা করি আপনাদেরকে সাথে নিয়ে এই যে একটি কার্যক্রম, এই কার্যক্রমটা আমরা অত্যন্ত সুন্দর শৃঙ্খলার সাথে সফলভাবে আমরা সমাপ্ত করতে পারবো। এবং প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের কতগুলো সমর্থক আছেন, আপনাদের এই সদস্যপদ সংগ্রহের মাধ্যমে সেটাকে আমরা শনাক্ত করতে পারবো, যেটা আগামী দিনে এই দলের পরিচালনায় আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য এই কাজটি অত্যন্ত গুরুত্ব বহন করবে। সুতরাং সতর্কতার সাথে আপনারা এই কাজটি করবেন। আর ইনশাল্লাহ আপনারা যারা দীর্ঘদিন কাজ করেছেন, আমরা অতি দ্রুত আমরা একটি থানা কমিটি আমরা আপনাদেরকে উপহার দিব। আমরা অত্যন্ত সুন্দর এবং সতর্কতার সাথে আমরা এই থানা কমিটি করার কাজগুলো করছি, যার জন্য আমাদের একটু সময় বেশি লাগছে। আমরা চেষ্টা করছি যাতে কোনো ফ্যাসিবাদের দোসর আমাদের এই থানা কমিটিতে ঢুকতে না পারে, এই জন্য আমাদের একটু সময় লাগছে। তাই আমরা আশা করি খুব অচিরেই যারা দুর্দিনে ছিলেন, দলের জন্য কাজ করেছেন, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ একটি থানা কমিটি আমরা আপনাদেরকে উপহার দিব। এবং আগামী দিনে এবং আগামী নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং তারেক রহমানের নেতৃত্বে এক নির্বাচনে যাতে আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করতে পারে, সেজন্য এখন থেকে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আজকে নির্বাচন নিয়ে অনেক ধরনের কথাবার্তা শোনা যায়, কেউ নির্বাচন চায়, কেউ নির্বাচন চায় না, কেউ চায় সারা বছর নির্বাচন না হোক। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই যে 16টি বছর আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল কেটেছি, আমাদের সহযোদ্ধারা শহীদ হয়েছেন, এর মধ্যে একটা দাবি ছিল যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা তো ভোট দিতে পারি নাই, তারা তাদের ইচ্ছা মতো দিনের ভোট রাতের বেলা নিয়ে তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল বাংলাদেশে। ভোটবিহীন সরকার তারা পরিচালনা করেছিল। আমরা চাই, আমাদের দীর্ঘদিনের দাবি যে আমরা নিজেরা ভোট দিব এবং আমাদের পছন্দের প্রতিনিধি আমরা নির্বাচিত করব। সেই জন্য আমাদেরকে কিন্তু হাতে কাজ করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন আমরা করতে না পারি, ততক্ষণ আমাদের রাজপথে থাকতে হবে একসঙ্গে। আমাদের মধ্যে কোনো বিভেদ হবে না। আমার দল, আমাদের দল যাকে মনোনীত করবেন, আমরা একসঙ্গে তার পক্ষে কাজ করব।